এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। যারা পেয়ারটা নেবেন, এই যে নিচে আগের বাজারে একটা বেবি আছে, এই বেবিটা ফ্রি পাবেন। এই যে বেবিটা একটু উঠাই দেই, এই যে দেখতে পাচ্ছেন বেবিটা, এই দেখেন বেবি জুটি দেখেন বন্ধুরা, বেবি জুটি দেখেন, সিলভার কালারের মধ্যে রিসার দুটো বাচ্চা আছে, মারহাবা।
ভাই জুটিটা দেখেন, জুটিটা। হ্যাঁ, দুটো কোয়ালিটি আছে না?
কোয়ালিটি তো ভাই আছে, একটু কমাই দেন না রে ভাই।
আচ্ছা, মাত্র 1000, মাত্র
1000। একটা মাদি বন্ধুরা, বামেরটা নর, লাহোরি কবুতর ব্ল্যাক কালার রানিং পেয়ার, মাত্র 2000 টাকা। বন্ধুরা যে যেখান থেকে নেবেন কোনো সমস্যা নেই, ঢাকা কিংবা ঢাকার বাইরে বাংলা 64 জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। পেয়ারটা ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
1000 টাকা।
চারটা বাচ্চা সহকারে বন্ধুরা বাজিকা জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকা। বেশ কিছু পাখি দেখতেছি একটা খাঁচার মধ্যে চঙ্গর মধ্যে উঠে উঠে নাচতেছে।
সিঙ্গেল সব।
সিঙ্গেল সব নর্মাদি কিংবা এয়ারটেল নিউ এয়ারটেল কিংবা বাচ্চা এগুলো দেওয়া যাবে বন্ধুরা দেখে।
হ্যাঁ, হারিয়ে হবে।
হাড়ি সহকারে মাত্র 800 টাকা জোড়াটা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি একদম সম্পূর্ণরূপে নতুন একটি খামারে নতুন একটি মুখ নিয়ে। তো নতুন মুখ বললে ভুল হয় বন্ধুরা, দেখলে কিন্তু চিনতে পারবেন। আসসালামু আলাইকুম মামুন ভাই, how are you?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
ভালো ভাই, ভালো আছেন ভাই?
যাই হোক আলহামদুলিল্লাহ। মামুন ভাই আজকে অনেকদিন পরে আমার ডাকছে, তারপরে বৃষ্টির মধ্যে ডাকছে, জরিমানা হইব বন্ধুরা। আজকে কি জরিমানা করন যায়, যতগুলো কবুতর আছে পাখি আছে আজকে থাকবে একদম কমের থেকে কম দাম, পানির দাম। ভাই কি কন বন্ধুরা, যারা বোম্বাই লাভার আছেন, এই যে দেখেন জুটি দেখলে এই কবুতর প্রেমে না পড়া উপায় নাই।
জি ভাই।
দেখেন ডিম সহকারে বাচ্চা সহকারে একদম পানির দাম।
বাচ্চা দেন।
এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে কবুতর আজকে মাত্র 1300-1400 টাকায় বন্ধুরা দেখেন বাচ্চা সহকারে সিরাজি কবুতর। এই যে দেখেন কবুতরগুলা, এই যে দেখেন কি জুটির বোম্বাই, আজকে নেবেন একদম পানির দামে।
শোকিং
শৌখিন পিয়ার মাশাআল্লাহ, একদম বোল্ডার সাইজ। তো যাই হোক মামুন ভাই, আমরা কাজের কথায় আসি।
মোল্টিং জি ভাই,
কবুতর থাকবে কত পিয়ার?
35 টাকা
35 পিয়ার। আচ্ছা দামটা কেমন দিবেন ভাইয়া?
দাম থাকবে, পানির দাম।
পানির দাম, একদম পানির দাম।
জি ভাই,
আবার বন্ধু একটু জুম করি ভাই, পিছনে একটু দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন যে পাখিগুলা, মানে কিছু কিছু পাখির খুয়ারে না ভাই, খুয়ারের মধ্যে 4টে 5টা করে ডিম আছে, 4টে 5টা করে বাচ্চা আছে, একদম সীমিত দামে নিতে পারবেন। ঘুঘু পাখিও রয়েছে। যাই হোক বড় ভাই, সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখার লাগে একটা অনুরোধ করে দেন, সবাই যেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করে।
জি ভাই। না, এমনি দেখবে, আমার ভিডিও সবাই দেখবে।
আপনার ভিডিও সবাই দেখে।
আগে দেখছে, মাঝখানে ছিল না, তিন চার মাস।
আচ্ছা বাইরে কিন্তু ভাই প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর কিন্তু নয়েজ আসতে পারে। ঢাকা মিরপুর 12, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ, ইমো নম্বর আছে ওটাতে।
আচ্ছা আচ্ছা ওকে, যারা এখানে আসবেন দেখে শুনে নেবেন আলহামদুলিল্লাহ। আর যারা না আসতে পারেন বাচ্চা বা ডিম সহকারে ওভাবে ডেলিভারি বাংলা 64 জেলায়।
হ্যাঁ, ডেলিভারি।
আচ্ছা মামুন ভাইয়ের বন্ধুরা ভিডিও কিন্তু বেস্ট হয়, কারণ ওনার কবুতরগুলো বাচ্চা সহকারে যে কম দামে দেওয়া হয়, অন্য মানুষের কবুতর নিউ আইডেল পিয়ারও এত কম দামে দেওয়া হয় না। এই যে দেখেন আপনার বাসায় যাওয়ার লেগে টুসটুসিয়ে চায়া রয়েছে, ঠিক আছে, চলে যাবো বাচ্চা সহকারে ডিম সহকারে পিয়ারগুলা।
বিসমিল্লাহির রহমান রাহিম। বন্ধুরা আজকে যেসব পেয়ার দেখাবো নোট করে নেন। দেখতে পাচ্ছেন বোম্বাইগুলা, আজকে এই বোম্বাইগুলা ডিম সহকারে, ওই যে দেখেন আমার নিচে কিন্তু বাচ্চা আছে, বাচ্চা সহকারে আজকে পেয়ে যাবেন একদম পানির দামে।
বাচ্চা।
মামুন ভাই আছেন আপনি?
জি ভাই বলেন। আছি ভাই।
এই পেয়ারটা জুটি কিন্তু আলহামদুলিল্লাহ বন্ধুরা যা দেখতেছেন তাই পাবেন।
হ্যাঁ, এক গোলাপ জুটি।
আসলে কি বন্ধুরা অনেক পরিশ্রম করে ভিডিওগুলো করি আপনাদের জন্য, যাতে করে আপনারা ভালো মানের কিছু কবুতর পান অল্প দামে, ঠিক আছে?
ডিমটা দেখা দেন
এই যে দেখেন জুটিগুলা, এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাল্লাহ। যারা পেয়ারটা নেবেন, এই যে নিচে আগের বাদের একটা বেবি আছে, এই বেবিটা ফ্রি পাবেন। এই যে বেবিটা একটু উঠাই দেই, এই যে দেখতে পাচ্ছেন বেবিটা, এই দেখেন বেবি জুটি দেখেন বন্ধুরা, বেবি জুটি দেখেন।
একবার, জুটিটা দেখা দেন, জুটিটা।
একটা সময় কিন্তু এই বোম্বাগুলো প্রচুর দাম ছিল। ওকে মামুন ভাই তোরা দাম বলে দেন।
2500 টাকা,
2500 টাকা বেশি হয়ে গেল ভাই,
2200 টাকা দাম।
2200 টাকা, 2200 টাকা।
বাচ্চা ডিম সহ।
বন্ধুরা আসলে কিন্তু কোয়ালিটি কথা বলে কবুতরের। এই পেয়ারা যারা নেবেন আজকে ডিম সহকারে, একটা বেবি সহকারে, দাম এক রেট মাত্র 2200 টাকা। যারা নেবেন আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি। এক জোড়া বোম্বাই নিয়ে কেউ যেন কারাকারি না করেন, তাদের জন্য কিন্তু রয়েছে সুবর্ণ সুযোগ। বন্ধুরা আজকে কিন্তু একদম বাংলায় ভিডিও করতে আসি। হ্যাঁ দেখতে পাচ্ছেন আরেক জোড়া বোম্বাই রয়েছে, জুটিগুলো দেখতে পাচ্ছেন। এটা কি বর্তমানে ডিম আছে মামুন ভাই?
না, ডিম পারবে ভাই,
এটা বর্তমানে কি ডিম পারবে? নিচে কি ও কিছু নাই, ডিম পারবে।
ওই ডিম পারবে তো প্রস্তুতি নিতে আছে।
ওকে এই পেয়ারা কত বড় ভাইয়া?
এই জোড়াটা 2000 টাকা একদম।
2000 টাকা একদম। আর একটু কমাই দেন এটা ভাই, আগেটার মধ্যে বাচ্চা ছিল, ডিম ছিল, এটা হয়তো সাইজ আর একটু বড়।
না, কম না, একদম। হ্যাঁ, একদম একদম।
একদম 2000 টাকা। যারা পেয়ারটা বন্ধুরা নিতে চান মাত্র 2000 টাকা নিতে পারবে।
মাল।
হুমা মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, বাইরে তো আবার একটা বাচ্চাও আছে।
হ্যাঁ, একটা বাচ্চা।
এই জোড়া কত পড়বে?
এটা মাত্র 1500, বাচ্চা সহ।
মাত্র 1500। কম টম আছে নাকি আজকে? হ্যাঁ এই ফ্যামিলিটা বাগদাদির আজকে বাচ্চা সহকারে মাত্র 1500 টাকা।
এই 1500।
ভাই ডানাটা কি নর, বামেরটা মাদি?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা একদম জাম্বু সাইজ, খুবই চমৎকার সবজি কালারের মধ্যে শৌখিন পিয়ারটা। ভাইজান ওই যে মাথা ঠেকে গেছে ভাই টেরের মধ্যে। ওকে এই যে বড় পিয়ারটা একটা ছোট করে দাম চাই shafiq vai, দামটা বলে দেন।
এটা 4500 টাকা।
4500 টাকা। কম টম আসেনি ভাই, বৃষ্টির মধ্যে ভিডিও করার লেগেছি বুঝেন না।
কম নাই, ডেলিভারি ফ্রি জানো, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ দাম কম না, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা
1000 টাকা ডেলিভারি চার্জ লাগলে কি করবেন এটা কোন আমারে?
ওই 1000 লাগলে 1000 দিব,
ঢাকা শহরে নয় 200-300 টাকা লাগে, যারা ঢাকার বাইরে নেবে 500, 600, 1000 পর্যন্ত লাগে, সবই দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ লাগে।
যেই টাকা লাগবে সবাই দেবেন। হ্যাঁ, সবাই দেবেন ডেলিভারি।
বন্ধুরা যে যেখান থেকে নেবেন কোনো সমস্যা নেই, ঢাকা কিংবা ঢাকার বাইরে বাংলা 64 জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। পিয়ারটা ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। খুবই চমৎকার হোয়াইট কালার বিউটি, সেই শেপ। আবার কিন্তু এরা একা না বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটো ডিম পাড়িয়ে দিচ্ছে অলরেডি। তো মামুন ভাই ডিমের বয়স কয়দিন চলতেছে ভাইয়া?
জি ভাই, এটা 13 দিনের মতো।
13 দিনের মতো ডিমের বয়স, তার মানে ডিমগুলো জমে গেছে, ডিম মানে ফুটার কাছাকাছি সময় চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার হাতে কি রাখছেন এটা ভাই, দিয়ে দেন না কে?
একটা বাচ্চা আছে।
একটা বাচ্চাও আছে আগের ঘরের, এটা আলাদা করেছে না, খাবার শিখছে খায় না, খেতে পারে।
হ্যাঁ, এটা আলাদা করে দিছি। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি হুমা কবুতর, আগের ঘরে একটা বাচ্চা, আবার দুটো ডিম পারছে, ডিমের বয়স 13 দিন, ডিমগুলো জমে গেছে। ভাইয়া ফুল ফ্যামিলিটা পানির দামে একটা দাম দিয়ে দেন 2500 টাকা মাত্র।
2500 টাকা মাত্র।
এ ভাই বর্তমান সময়ে বেশি হয়ে গেল ভাই, কমায় দেন।
না ভাই, বাচ্চা ডিম সহ আর কি কম।
হ্যাঁ বাচ্চা ডিম সহকারে 200 টাকা কমাই দেন, 200, 2300 টাকা।
আর যান 2300 আর যান 2300।
বন্ধুরা সেগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আজকে একটা বাচ্চা সহকারে জমা দুটো ডিম সহকারে এই পেয়ারটা মাত্র 2300 টাকায় নিতে পারবেন। এখানে আমরা কি দেখতে পাচ্ছি মামুন ভাই?
এটা পাকিস্তানি রামপুরি।
এক জোড়া পাকিস্তানি রামপুরি কবুতর, মারহাবা।
হ্যাঁ, রামপুরি গিরিবাজ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ, রানিং ব্রিডিং চলে, ডিম বাচ্চা করে।
আচ্ছা জোড়া কত পড়বে? বিডিং চলে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে দেবে ইনশাল্লাহ। জোড়া ছোটো করে একটা দাম দিয়ে দেন মাত্র 1500।
মাত্র 1500। হ্যাঁ ভাই, না আর কম টানে স্ট্যান্ড দেখেন কি।
কম টম আসেনি আমার চ্যানেলের জন্য। স্ট্যান্ড দেখাবো, স্ট্যান্ড তো বড় খাঁচা লাগবে আরো দেখাইতে আসলেও।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা ডানেরটা কিন্তু নর, বামেরটা মাদি।
লম্বা গলা।
আজকে রানিং পেয়ারটা পাকিস্তানি রামপুরি নিতে পারবেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রামপুরি।
মামুন ভাই এগুলো আবার কি দিতেছেন ভাই? টেলের বাহার, হ্যাঁ লক্ষা কবুতর বেবি, কয় ফেদারে চলতেছে?
হ্যাঁ, এটা লক্ষ বাচ্চা। হ্যাঁ, এটা এই 2000।
2 ফেদার মাত্র। দেখেন বন্ধুরা টেলগুলো কি আসছে, একদম ফুলের মতো।
হ্যাঁ, এটা মাত্র 1200 টাকা।
ভাই এই জোড়া কত পড়বে? 1200 টাকা হলে ভাই রানিং কবুতরই কিনন যায়, বাচ্চা কিনবো কে?
আরে কোয়ালিটি আছে না।
কোয়ালিটি তো ভাই আছে, একটু কমাই দেন না রে ভাই, 1000।
আচ্ছা, মাত্র 1000, মাত্র একদম।
আসলে কিন্তু বন্ধুরা মামুন ভাই যে কথাটা বলছে কোয়ালিটি আছে। দেখা যায় রানিং কবুতর 1200 টাকা পাওয়া যায়, আবার ওই ভিটের মধ্যে বেবি কবুতর কিনবে গেলে কত লাগে? 2-3 হাজার টাকা লেগে যায়।
ওই
যাই হোক এই পেয়ারটা যা দেখতেছেন আলহামদুলিল্লাহ মাত্র 1000 টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
মিলি রেচার।
মিলিবার কালারের মধ্যে রেসার। আচ্ছা ডিম টিম আছে নাকি?
হ্যাঁ, দুইটা জোড়া ডিম, জোড়া ডিম।
ডিম কয়টা আছে ভাই? দুটো ডিম রয়েছে। আবার কি লিখছেন ভাই? খাঁচা বিক্রি, কাগজ চিনি।
কাগজ টাইনে নিয়ে গেছে।
যাই হোক যা লেখছে লেখছেই, তো যেটা নিচে তো নিচেই। এই জোড়া কত পড়বে ভাই ডিম সহকারে?
মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
মিলিবার কালারের মধ্যে বন্ধুরা রেসার জোড়াটা যা নিবেন ডিম সহকারে আজকে মাত্র 1500 টাকা।
গিরিজেল।
গ্রিজেল কি হোয়াইট গ্রিজেল?
হ্যাঁ,
এক জোড়া হোয়াইট কালার বন্ধুরা গ্রিজেল দেখতে পাচ্ছেন, চোখগুলো দেখাই দেয় মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? রানিং পেয়ার তো, রানিং পেয়ার জোড়াটা কত পড়বে?
হ্যাঁ, রানিং পেয়ার মাত্র 1200।
মাত্র 1200। 1000 করে দেন আজকে।
হাজার 1000।
হোয়াইট কালার গ্রিজেল বন্ধুরা মাত্র 1000 টাকা নিতে পারবেন জোড়াটা। এটা হচ্ছে কি রেসার?
মাদিটা গিরি, হ্যাঁ, মাদিটা গিরিজেল আর নটটা সব
এই যে বন্ধুরা দেখেন, এটা কি নর?
মাদি।
এটা মাদি। মাদিটা হচ্ছে বন্ধুরা টাইগার গ্রিজেল বা বাঘা গ্রিজেল, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে নর, এই নরটা হচ্ছে বন্ধুরা সবজি রেসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চোখটা দেখাই দিয়ে বন্ধুরা, কি পাওয়ারটা দেখাই দেন। যাই হোক দুটো ডিম পাইরে দিচ্ছে আবার মাশাআল্লাহ। ডিমগুলো জমে গেছে কালার দেখে মনে হয়।
হ্যাঁ, করতে 5-6 দিন।
ডিমের বয়স কয়দিন?
এটা 13-14 দিন লাগবো।
13-14 দিন হয়ে গেছে, আর 2-3 দিনের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ।
হুম হুম,
জোড়া দাম বলে দেন ভাইয়া।
এটা মাত্র 1500।
মাত্র 1500। কম টম আসেনি মামুন ভাই?
জান আরো 200 কম, 1300।
কত? 1300। আজকে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবে মাত্র 1300 টাকার মধ্যে। মাদিরা কিন্তু বন্ধুরা বাঘা গ্রিজেল, মনে রাখবেন, খুবই চমৎকার একটা কালার। এই পেয়ারটা আজকে ডিম সহকারে মাত্র 1300 টাকা নিতে পারবেন।
দুইটার এই চোখ একবারে, এটা একটা সবজি আর একটা হলো জাগ।
একটা সবজি আর একটা ঝাঁক, কি ময়না ডিম আছে?
হ্যাঁ মাদি, হ্যাঁ ডিম আছে।
ও মাই গড, যেদিকে তাকায় সেদিকে ডিম আর বাচ্চা। এই জোড়া কত পড়বে?
জোড়া মাত্র 1200।
মাত্র 1200। কমের মধ্যে কত?
হ্যাঁ না আর কম নাই।
হত মিয়া, 100 কমাই দেন।
আর জানে আর জান 1100।
1100 কম নাই কই কি? হ্যাঁ, দামাদামি করো আমার অভ্যাস।
আর জান আরো 100 কম, 1000 বরাবর।
1000।
হ্যাঁ একবার বরাবর 1000।
বন্ধুরা মাদিরা কিন্তু ঝাঁক, ময়নার ঝাঁক ডিম নিয়ে বসা আছে, আর নিচেটা কিন্তু সবজি রেসারের নর। চোখটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোখটা দেখাই দেই জুম করে, এই দেখেন চোখটা।
চোখ সেম।
হ্যাঁ, যারা পিয়াটা নেবেন আজকে মাত্র ডিম সহকারে 1000 টাকা নিতে পারবে।
লাহোরি।
লাহোরি কবুতর কি রানিং হয়েছে পিয়ারটা?
হ্যাঁ হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা।
এই যে সামনেটা নর, পিছনেটা মাদি। মামুন ভাই, এই পিয়ারটার মধ্যে একটা চমক চাই, কত চমক দেন?
চমক দেবেন? একবার মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
হ্যাঁ হ্যাঁ এটাই চমক।
চমক টমক হয়েছে, আর কম দিলে মনে হয় চমক একটু ভালো হইব ভাই।
লাহোরি আর কি না ভাই, এর কমে দেওয়া যায় না।
হ্যাঁ, ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর। লাহোরি কবুতর ব্ল্যাক কালার রানিং পেয়ার, মাত্র 2000 টাকা নিতে পারবে। কি দেখতেছি ভাই?
এটা মাদিটা সব, মাদির হালকা কানি ডাল।
মাদির মনে একটু টাল আছে, মাদির হালকা একটু কানে আছে বন্ধুরা, আমি দেখে বুঝতে পারছি, ভাইও করে দিচ্ছে। আর এটা হচ্ছে নর, মাক্সির মধ্যে ডিম আছে, এটাও ডিম দিয়ে দিচ্ছে দুইটা মাশাল্লাহ।
হ্যাঁ দিল
এই যে নরটা দেখা যায় বন্ধুরা, কালার ওয়াইজ দমগুলা, ফেদারগুলা, চোখটা মাশাল্লাহ, নটটা পিওর। হ্যাঁ, আপনার কেউ নিতে চাইলে নরের দামে নিতে পারেন পিয়ারটা। এই যে মাদির হালকা কানে আছে, তবে কিন্তু মানে ডিমে তা দেয় মাশাল্লাহ। এই জোড়া কত পড়বে?
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, আর কিছু লাগে না বন্ধুরা। এই পিয়ারটা একটা নরের দামে নিলেও 800 টাকা। আজকে জোড়াটা পেয়ে যাচ্ছেন ডিম সহকারে মাত্র 800 টাকার মধ্যে এই পিয়ারটা। এটা কি?
মাদিটা বিউটি, নটা সবজি।
মাদিটা হচ্ছে বিউটি ব্ল্যাক কালার, আর নটটা হচ্ছে সবজি রেসার।
হ্যাঁ
এই বাচ্চাটা কি এদের?
এটা এদের বাচ্চা না, এটা অন্য মাক্সি বাচ্চা, অন্য একটা ওই তো ডিম ধরে গেছে।
মাক্সির বাচ্চা দিছেন, খাওয়ায় মানুষ করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, বাচ্চাটা কি দিবেন নাকি ভাই?
না বাচ্চাটা আলাদা থাকবে।
হ্যাঁ, বাচ্চা আলাদা থাকবে। আচ্ছা এই জোড়াটা কত পড়বে?
এটা মাত্র 1500।
মাত্র 1500। বন্ধুরা বিউটি নিলে, বিউটি যেহেতু মাদি, বিউটি নিলে এটা ফ্রি, ঠিক আছে?
ওইটাই 1500।
এই পেটা মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। বিউটি বনাম রেসার, বিউটিটা মাদি, রেসারটা নর, মাত্র 1500 টাকা জোড়াটা। বন্ধুরা যারা সিরাজি লাভার আছেন, আজকে বাচ্চা সহকারে 3-4 পেয়ার সিরাজি আছে, একটা না একটু দেখাবো, সবাই লক্ষ্য রাখবেন। ডিম আছে? সরি ডিম নাই।
না ডিম ডিম পারবে।
এই যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর হাইটটা মাদি কবুতর ডিম দিয়ে দেবে দুই একের মধ্যে, আর একটা বাচ্চা আছে মাশাআল্লাহ। ভাইয়া এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন আপনারা?
এটা মাত্র 1500,
হ্যাঁ, দেখেন কোন দিক দিয়ে উঠে, পাগল কবুতর না, ছিপা দিয়ে ঢুকতে পারে না তা উঠে। তো যাই হোক ভাই, আজকে বাচ্চা সহকারে জোড়া কত পড়বে?
মাত্র 1500।
মাত্র 1500 টাকা সিরাজি, রেড কালার সিরাজি বন্ধুরা, বাচ্চাটা সহকারে মাত্র 1500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ডিম,
একটু এদিকে আসেন, এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেড কালার, এটা বাচ্চা নয়, রানিং পেয়ার না।
হ্যাঁ রানিং জব, ডিম দিয়ে দেবো, ব্রিডিং করে।
এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে নর, সামনেটা মাদি। এই জোড়া কত পড়বে?
ওই জন্য 1500।
এই মেয়ের কেমন 1500 জান, ওটা বাচ্চা সহকারে, এটা কমায় দেন না, সাইজ বড় হলে একটু মিস মার্কিং একটু বেশি, একটু কমায় দেন।
এটা সাইজ একটু বড় এই কারণে। আর যান 1300 যান।
1300। এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1300 টাকা নিতে পারবে।
গ্রিজেল।
মানে আপনার কি, আপনার এই ইটা ফ্রেমটা আমার ক্যামেরা ফ্রেমে মিল হয় না বন্ধুরা। দেখেন একটা হচ্ছে নিচতলা, একটা হচ্ছে উপরতলা। উপরের তলাটা কি বাপ কবুতর না নর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম আছে দুইটা, দুইটা ডিম।
নরে কি ডিম আছে? নরে ডিম আছে। আবার এনে কি বাচ্চা, দূরে বাচ্চা।
হ্যাঁ ওইটা না, একটা নিচে সাদাটা মাদি।
এই যে ডানাটা হচ্ছে, এই যেটা উঠলো এটা হচ্ছে মাদি। আচ্ছা, এটা হচ্ছে রানিং পিয়ার, ডিম আছে দুইটা, গ্রিজল কবুতর আফসান।
হ্যাঁ
আর এই যে রয়েছে এদের বাচ্চা। আচ্ছা, বাচ্চা সহকারে ফ্যামিলিটা কত পড়বে?
মাত্র 1500।
মাত্র 1500।
ডিম বাচ্চা সহ।
দেখেন বন্ধুরা, আজকে গ্রিজল কবুতর ডিম দুটা সহকারে বাচ্চাটা সহকারে মাত্র 1500 টাকায় যারা নিতে চান আগে বাগে নক করবেন, পরে কিন্তু আর কোয়েন না কিছু আমারে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? গ্রিজেল, একটা হচ্ছে টাইগার গ্রিজেল, একটা হচ্ছে আফসান।
গ্রিজেল
আফসানটা কি নর আর টাইগারটা মাদি।
নর। হ্যাঁ
এটা কি রানিং পেয়ার?
না, রানিং পেয়ার না,
রানিং পেয়ার না কয় ফেদার চলতেছে পেয়ারটা?
মাদিটা নিউ এডাল আর নরটা রানিং।
নর পিছনেটা ফুল রানিং, আর এই মাদিটা এটা হচ্ছে নিউ আইডেল।
হ্যাঁ আফসান
এই জোড়া কত যাচ্ছেন?
জোড়া মাত্র 1500,
মাত্র 1500। দামাদাম চলবে 1300 টাকা মাত্র, একদম 1300।
দামাদামি 1300।
এদিকে আসেন লাইটটা নিয়া,
আর যদি কি ভাঙিয়ে নেয় নর 800, মাদি 500।
ভেঙে নিলে নর 800 আর মাদি 500, ওই 1300 টাকায়।
নর
মামুন ভাই আমরা কি দেখতেছি ভাই? ভাল লাগছে কিন্তু জোড়াটা।
বাজিকা
রাইট, ক্লাসিক কালার মধ্যে বাজরিগার। এটা কি কালার ভাই?
বাচ্চা আছে
মাশাআল্লাহ, পিয়াটা কিন্তু ভাল লাগছে ভাই। এটা দাম কত পড়বে?
মাত্র বাচ্চা সহ 1000 টাকা।
চারটা বাচ্চা সহকারে বন্ধুরা বাজরিগার জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। যারা নিতে চান আগে বাগে নক করবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া পাখি রয়েছে। এটা কি পাখি ভাই? লুটনীয়। ওই ভিতরে কি ভাই?
ওটা
হ্যাঁ, ও মাই, ডিম আছে দেখা যায়। কয়টা ডিম?
হ্যাঁ 5টা ডিম
5টা ডিম। আচ্ছা, এই জোড়া কত পড়বে?
জোড়া মাত্র 1000।
মাত্র 1000। দেখেন বন্ধুরা, একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে সাদা বা ঘিয়ে কালার। হ্যাঁ, চারপাশে ডিম আছে, ডিম সহকারে মাত্র কত ভাই?
1000।
1000 টাকা।
জি ভাই,
এখানে আমরা বেশ কিছু পাখি দেখতেছি, একটা খাঁচার মধ্যে চঙ্গর মধ্যে উঠে উঠে নাচতেছে, সিঙ্গেল শপ।
সিঙ্গেল সব। হ্যাঁ
আচ্ছা, এখান থেকে কেউ চাইলে নর্মাদি কিংবা এয়ারটেল, নিউ এয়ারটেল কিংবা বাচ্চা এগুলো দেওয়া যাবে। বন্ধুরা দেখেন বিভিন্ন কালারের মধ্যে বাজরিগার রয়েছে, রানিং রয়েছে, নিউ এয়ারটেল রয়েছে, বাচ্চা রয়েছে। যার যেমন লাগে নর্মাদি চাইলে কিন্তু নিতে পারবেন। মামুন ভাই একজোড়া পাখি দেখতেছি, কি পাখি?
হ্যাঁ ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু।
অস্ট্রেলিয়ান কুকু। বন্ধুরা দেখেন তো বাইরে যাবো দেখা যায়, আসলেও পাখির খাঁচাগুলোর গ্যাপ হয় চিকন, মানে ক্যামেরা দোকান জানা লেন্সও বেরোয় না। যাই হোক, এই পেয়ারটা রানিং পেয়ার, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ রানিং মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। ডিম দিবে নাকি?
ডিম এই 2-3 দিন বিক্রি ছিল।
তাই না? ডানাটা নর বন্ধুরা, বামেরটা মাদির চোখগুলো দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গুগু, শোল্ডার গুলো কালো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই জোড়া আজকে মাত্র 800 টাকা। এই হাড়ি সহকারে নাকি?
হ্যাঁ, হারিয়ে সহকারে।
হাড়ি সহকারে মাত্র 800 টাকা জোড়াটা। মামুন ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা গিরিবাজ।
গিরিবাস। কি কয় আবার, বাচ্চা দুই কালার, একটা কালো কালো হইতেছে কে ভাই?
গিরিবাজ তো এক এক কালার হয়।
এদের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দুটো সহকারে জোড়া কত পড়বে?
মাত্র 1000।
মাত্র 1000। কি কন, আজকে দুটো বাচ্চা সহকারে বন্ধুরা গিরিবাস জোড়াটা মাত্র 1000 টাকা।
1000।
এদিকে আসেন, এটা কি ভাই মাক্সি কালারের মধ্যে কি রেসার?
হ্যাঁ, মাছ।
এটা কি ডিম আছে?
হ্যাঁ, ডিম দুইটা,
কয়টা? দুইটা। যেদিকে তাকাই বন্ধুরা ডিম আর বাচ্চা দেখে অন্ধকার হয়ে যায় চোখ। এই যে দেখেন পিয়ারটা, এই জোড়া কত পড়বে?
মাত্র 1500।
মাত্র 1500। কম টম আছে নি এটা?
না, কম নাই, না কম নাই, একবারে ডিম সহকারে।
ও একটু কমে দেন, এই দেন দেন 100 টাকা দেন, 1400।
না, এটা 1500 একদম।
এটা দিব না কি কারণে বন্ধুরা, মানে একটা জাতি কবুতর, এই যে সাইজ দেখছেন আপনারা, হ্যাঁ 10টা কবুতর এক জায়গায় রাখবেন, এই পিয়াটা এক জায়গায় রাখবেন, এই পিয়াটা মানুষ ঘুরে ঘুরে চাইবো। যাই হোক, এই জোড়া ভাই একবার কম দেবে দিবে না, যারা নেবেন 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন। ডিম সহকারে ডেলিভারি ভাই মাত্র 1500 টাকা জোড়াটা।
হ্যাঁ, ডিম সহকারে। হ্যাঁ, 1500।
মিলিবার কালারের মধ্যে রেসার, দুটো বাচ্চা আছে, মার হাবা।
হ্যাঁ, হ্যাঁ, দুইটা বাচ্চা, জোড়া বাচ্চা, জোড়া মাত্র 2000 টাকা।
জোড়া কত পড়বে? 2000 টাকা। দাম দাম চলবে বন্ধুরা।
দুইটা বাচ্চা সহ মাত্র
আজকে যে কোন খামারে চলে আসছি আমি জানি আপনারা মাঝে মাঝে অপেক্ষায় থাকেন এই ধরনের কিছু নতুন খামারে ভিডিও পাওয়ার লেগে, কম টাকায় কবুতর নেওয়ার লেগে। যাই হোক, এই পেয়ার আছে কত বড় ভাই?
2000 টাকা।
মাত্র 2000 টাকা।
2000। জানো, আরো 200 কম, 1800।
আর বেশি হয়ে গেল, 200 500 কমায় দেন, হ্যাঁ 800 কমায় দেন, 1700।
না, 1800 টাকা। আচ্ছা দেন
মিলিবার কালারের মধ্যে বন্ধুরা রেসার, দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন সেম টু সেম সাইজের মধ্যে। আজকে পেয়ারটা নিতে পারবেন মাত্র 1700 টাকার মধ্যে জোড়াটা বাচ্চা সহকারে।
1700।
ভাই এক জোড়া বেবি দেখতেছি মিলিবার কালার মধ্যে রেসারের, এটা কি অবস্থা, কয় ফেদার আছে?
হ্যাঁ, মিলি এটা 0,000।
একদম জিরো। এই জোড়া দাম বলে দেন ভাইয়া।
মাত্র 1000।
মাত্র 1000, মাত্র 1000 টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। মাক্সি কালার রেসার বেবি, এটাও বেবি।
মাক্সি বেবি। হ্যাঁ বেবি।
এই জোড়া কত পড়বে?
হ্যাঁ, এটাও বেবি, এটাও 1000 টাকা।
1000। কয় ফেদার চলতেছে?
এটা 0 ফেদার।
জিরো ফেদার। এই পেয়ারটাও 1000, এই নিচের পেয়ারটাও 1000।
দুই পেয়ার একসাথে নিলে 1800।
যারা দুই পেয়ার নিবে 1500, 1800। <laughs> দুই পেয়ার নিলে মাত্র 1800 টাকায় বন্ধুরা নিতে পারবেন, আর এক পেয়ার করে নিলে মাত্র 1000 টাকা।
এটা red checker.
Red check colour racer ডিম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ডিম আছে।
জোড়া কত পড়বে?
এটা মাত্র 1500।
মাত্র 1500।
হ্যাঁ, ডিম সহ।
বন্ধুরা কবুতর দেয় যে অরান হয়ে গেছি, যাই হোক খাঁচার ভিতর দিয়ে ভিডিও করতে আসছি। এই পেয়ারটা আজকে নিতে পারবেন রেড চেক কালার মধ্যে রেসার দুটো ডিম সহকারে মাত্র 1500। একটা হচ্ছে স্পেঞ্জেল ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট। হোয়াইটটা কি নর না মাদি?
নর
হোয়াইটটা নর আর ডিমে বসা আছে এটা হচ্ছে মাদি। এই জোড়া কত পড়বে ভাইয়া?
মাত্র 1500।
মাত্র 1500। দেখে রাখেন বন্ধুরা আজকে জমা ডিম সহকারে পেয়ারগুলা মাত্র 1500 টাকা জোড়াটা।
জমা ডিম সহ। জি ভাই।
আমরা মনে হয় আরেক জোড়া দেখতেছি ভাই। ও ভাই মারবার আইছে ভাই, হ্যাঁ ডিম তুই মারবার আইছে, আমি তো ডিম নিমু না।
হ্যাঁ, শৌখিন।
যাই হোক জোড়া কত পড়বে?
মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
4500, ডিম সহ।
বেশি হয়ে গেলো ভাই জোড়াটা, না একটু কমাই দেন।
না, না ভাই বেশি হলো। আর যান 4000।
4000 টাকায় বন্ধুরা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। অ্যাকচুয়ালি আমি পরিবেশ একটু খারাপ অবস্থায় আছি, বৃষ্টি পড়তেছে, ভিডিও করতে আসি। যারা পেয়ারগুলো, এই পেয়ারগুলো যারা নেবেন তারা দেখে শুনে মুখলে দেখে নেবেন।
মাত্র ভাই,
আমরা কিন্তু আরেক জোড়া বোম্বাই দেখতেছি ভাই, মাশাআল্লাহ, জুটি, জুটির বাহার, আবার একটা বেবিও রয়েছে। এই জোড়া কত পড়বে?
মাত্র 2000।
মাত্র 2000। বেশি হয়ে গেল ভাই।
না ভাই বেশি হলো।
না ভাই বেশি হয়ে গেল, 200 কমায় দেন।
না ভাই বেশি। আর যান 1800।
1800 টাকায় বন্ধুরা বোম্বাই। এই যে দেখতে পাচ্ছেন একটা বেবি সহকারে। কিছু মানুষ ভাই বুঝছেন আমার এই কারণে পছন্দ করে দামগুলো একটু কমাই দিকে। তো যাই হোক, এই পেয়ারটা আজকে যারা নেবেন বেবি সহকারে মাত্র 1800 টাকায় চমৎকার পেয়ারটা।
18।
কি কবুতর দেখতেছি ভাই? হ্যাঁ, এটা কি কানি আছে ভাই? দেখা যায় ডিম দুটো আছে, এটা কানি আছে নাকি?
না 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 কানি নাই। হ্যাঁ কানি আছে,
এই যে কানি আছে, কানি আছে, রাইট। এই জোড়াটা যাই হোক কত পড়বে দাম বলে দেন শর্টকাটে।
মাত্র 1200 জান, ডিম সহ।
মাত্র 1200 টাকা। 1000 টাকা হলে বন্ধুরা নিতে পারবেন ডিম সহ নাকি? যেহেতু কানি আছে ভাই, বুঝেন না কে, 1000 টাকা ডিম সহকারে।
আচ্ছা দেন দেন দেন,
এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
গোল্লা কবুতর
গুল্লা, মাক্সি গুল্লা আর সাদা গুল্লা, ডিম আছে এনেও দুইটা। আর মাশাআল্লাহ, জোড়া কত পড়বে?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায় বন্ধুরা নিতে পারবেন। ওকে, নিচে কি সিরাজি রেড কালার, Lahori red colour আছে, সিরাজি দাম এই তকবে ভাই, লাহোরি সিরাজি দামে দিবেন, সমস্যা কি?
হ্যাঁ লাহোরি, লাহোরি। না না এটা লাহোরি।
লাহোরি এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দিব দিব, ঠিক আছে। না এটা বাচ্চা, এই 5-6 হাজার মাত্র 1500।
বাচ্চা কয় ফেদার? জোড়াটা কত পড়বে? মাত্র 1500 টাকা। বাচ্চা দিলে হইব মিয়া, লাহোরি বাচ্চা তাই কি কমে দেন 1200, 1300 না 1200 টাকা, ঠিক আছে, মাত্র 1200।
লাহোরি। আর 1300, 1300।